আমরা পাঁচজন ফিউরিয়াস ট্রাভেলার্স কুমিল্লা থেকে সান্দাকফু জয় করার উদ্দেশ্যে ট্রেকিং শুরু করলাম। প্রথম দিকে 2 কিলোমিটার চিত্রে পর্যন্ত খুবই খারাপ রাস্তা, সেজন্য আমাদের কষ্টটা তুলনামূলক অনেক বেশি হচ্ছে। আমরা টায়ার্ডও বটে। সোজা বাংলার অবস্থা ডাল, সবচেয়ে অবস্থা ডাল, রাস্তা খুবই খারাপ। যদিও এই রাস্তা গাড়ি দিয়ে যাওয়া যায়, তারপর আমরা ট্রেকিংকেই বেছে নিয়েছি। চিত্রের পথে আছি, চিত্রের কাছাকাছি পৌঁছে গেছি। যে 2 কিলোমিটার সবচেয়ে উঁচু জায়গা এবং কষ্ট বটে। আর দুপুরে আমাদের খাওয়া হয়নি, এজন্য কষ্টের মাত্রাটা অনেক বেড়ে গেছে। আমরা চিত্রে পৌঁছে অবশ্যই আমাদের লাঞ্চ সারতে হবে। ওকে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটাই চিত্রে। সামনে আমাদের গাইড ভাই রাজীব, আর সবচেয়ে পিছনে আছে আমাদের শোয়েব। তার অবস্থা খুবই খারাপ। সে চিত্রে পৌঁছে খাবারের জন্য বসে আছে। এই যে চিত্রে আমাদের দুই মেম্বার নাসির, রাসেল, তারা বাহুবলী, তারা আগে পৌঁছে গেছে। এই যে চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, যদিও পরিশ্রমটাও কম না। আমরা চিত্রেতে নুডলস, চা খেয়ে চিত্রে থেকে তুমলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে তুমলং প্রায় 11 কিলোমিটার। এই রাস্তা ধরে আমাদেরকে 11 কিলোমিটার ট্রেক করে আজকের ভিতরে তুমলং পৌঁছাতে হবে। সো সান্দাকফুর আবহাওয়া খুবই অদ্ভুত, গরম, চারিদিকে কুয়াশা, খুবই আমরা ট্রেকিং করতে করতে খুব ক্লান্ত। হ্যাঁ, তারপরও আজকের ভিতরে টুমলুং আমাদের পৌঁছাতে হবে। সো সন্ধ্যাও হয়ে আসছে। মেঘামপাড়া, যেখানে আমরা রাতের বেলা ছিলাম। মেঘামপাড়ার পরে এখন আমরা তুমলংয়ের দিকে যাচ্ছি। তুমলং থেকে কালীপোখরা প্রায় 15 কিলোমিটারের ট্রেকিং পাহাড়ি রাস্তায়। আমরা তুমলংয়ের পথে আছি। রাস্তায় গান মিলে গেল। নাস্তা চাই।
লজ্জা।
ওকে, ডান্স শেষ, এবার আবার হাঁটা। আমরা টুমলংয়ের কাছাকাছি, যেখানে আমরা নাস্তার বিরতি দেব। ওই যে দেখা যাচ্ছে টুমলং। আমার সহযাত্রী ট্রাভেলাররা এগিয়ে যাচ্ছে, আমি এগিয়ে যাচ্ছি, কারণ পেটে অনেক ক্ষুধা। পেট রিচার্জ করা খুবই জরুরি হয়ে পড়েছে। আমরা টুমলিং পৌঁছে গেছি। এটা হচ্ছে শিখর লজ টুমলিং। টুমলিং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2970 মিটার উপরে অবস্থিত। এ হচ্ছে টুমলিং। এখানে রাতের বেলা থাকার ব্যবস্থা আছে, চাইলে আপনি থাকতে পারবেন। খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা আছে। এখানকার একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরোপুরি ক্লিয়ারলি পাওয়া যায়, যেটাকে স্লিপিং বুদ্ধাও বলা হয়। এদিক থেকেও হয়তো খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তারপর খেয়াল করুন, মনে হচ্ছে যে কেউ শুয়ে আছে। বাম সাইডে মাথাটা, তারপর পেট, তারপর পা, এমনভাবে। এই জন্য এটাকে স্লিপিং বুদ্ধা বলা হয়। এর সবচেয়ে ভালো সৌন্দর্যটা পাওয়া যায় খুব ভোরে যখন সূর্য ওঠে, তখন সরাসরি যখন আলোটা পড়ে তখন এটাকে অন্যরকম মনে হয়।
খুব রৌদ্রোজ্জ্বল দিন না হলে আপনি এই ভিউটা নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনার দুর্ভাগ্যই বলা চলে। আমাদের সৌভাগ্য যে আমরা রৌদ্রোজ্জ্বল দিনে এসেছি এবং এটা দেখতে পেরেছি। এটা হচ্ছে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, একটা পার্ক মূলত। এখান দিয়ে আপনাকে সান্দাকফু রাস্তায় যেতে হবে। এক্ষেত্রে প্রতিজনের জন্য 200 টাকার টিকিট, আর ক্যামেরা ট্যামেরা থাকলে ওটার জন্য 100 টাকা। তো এটার ভিতর দিয়ে যাওয়ার সুবিধাটা হচ্ছে আপনি ন্যাচারাল অনেক কিছু দেখতে পাবেন, গাছগাছালি, পাখি, এই জন্য মানুষ এদিক দিয়ে যায়। এটা ন্যাশনাল পার্কের অভ্যন্তরের দৃশ্য। এখানে প্রচুর গাছগাছালি, ফুল। আমরা এখন নিচের দিকে নামছি। এতক্ষণ আমরা আসলে অনেক উপরের দিকে উঠেছিলাম, এখন নিচের দিকে। খুব সম্ভবত আমাদের নেক্সট ডেস্টিনেশন গাড়ি বাস, খুব কাছাকাছি এসে পড়েছি আমরা। এটা গাড়ি বাস, আমরা অলরেডি গাড়ি বাস এসে পৌঁছে গেছি। নিচে আর্মিদের ক্যাম্প আছে, এছাড়া বিভিন্ন লজ আছে, এখানে থাকার ব্যবস্থা আছে। রাস্তার অবস্থা দেখুন, এখান থেকে আপনি গাড়িতে অবশ্য যেতে পারবেন, কিন্তু রাস্তার যা অবস্থা তাতে নারী বুড়ি একসাথে থাকবে কিনা সন্দেহ। আপনি চাইলে সান্দাকফু কিন্তু গাড়িতেও যেতে পারবেন, কিন্তু রাস্তা প্রচণ্ড খারাপ। ও আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো জুতা ইউজ করবেন, ভালো কেস, গ্রিপ ভালো, তো সেক্ষেত্রে হয়তো অনেকটা পরিশ্রম আপনার কমে আসবে। এটা হচ্ছে গাড়ি বাজার সোলু লজ, যেখানে আপনি থাকতেও পারবেন, খাবারও পাবেন। হ্যাঁ, আমরা এখানে যাচ্ছি না, আমাদের গাড়ি বাজে সামনে আমাদের রেস্টের ব্যবস্থা আছে, সেজন্য সেখানে যাচ্ছি। এটা গাড়ি বাজ, গাড়ি বাজে আমরা নাস্তা টাস্তা করে রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা উপরের দিকে যাব। এই উপরের যে 2 কিলোমিটার একদমই খাড়া রাস্তা, তারপর 4 কিলোমিটারের পরে কালীপোখরা।
এই যে দেখুন, আর 2 কিলোমিটার পরে কায়াকাট্টা। এই 2 কিলোমিটার সম্পূর্ণ খারাপ রাস্তা, রাস্তার অবস্থাও খারাপ। সো আমরা কায়াকাট্টার উদ্দেশ্যে রওনা হব, রওনা হয়েছি অলরেডি। সামনে মেঘ দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা জুড়ে মেঘ। এটা হচ্ছে কালীপোখরা যাওয়ার রাস্তা, চারপাশে মেঘে ছেয়ে গেছে। মেঘের মাঝখান দিয়ে যেতে হচ্ছে, চারিদিকে মেঘ। এর মাঝে আমরা পৌঁছে গেছি কৈয়াকাট্টা। এদিকে বাতাস প্রচুর আর মেঘও অনেক। এই যে দেখুন, কৈয়াকাট্টার পরের ডেস্টিনেশনটা হচ্ছে কালীপোখরা, যেটা এখান থেকে 4 কিলোমিটার দূরে। আর কালীপোখরার পরে হচ্ছে 7 কিলোমিটার পরে সান্দাকফু, যেটা আমাদের মূল ডেস্টিনেশন। কিন্তু আজকে আমরা কালীপোখরা গিয়ে নাইট স্টে করব। এখনকার আমাদের পুরোটা ট্রেকিংয়ে মেঘের ভিতর দিয়ে যেতে হবে, প্রচন্ড ঠান্ডাও। অবশেষে অনেক কষ্ট করে আমরা কালীপুখরি পৌঁছে গেলাম। এই কালীপুখরি আমরা আজকে রাতে থাকবো। এই যে কার্মা ট্যানজি রেস্টুরেন্ট কালীপুখরি, এটা অবশ্য নেপালের একটা অংশ। এখান দিয়ে যেতে হয় সান্দাকফু। এখন এখানে আমরা হোটেল দেখব, তারপর থাকার ব্যবস্থা করব, খাওয়ার ব্যবস্থা করব। আর আগামীকালকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সান্দাকফু।
এই যে কালীপুখরি, হ্যাঁ যেখানে আমরা আজ রাতে ছিলাম। চারিদিকে এখনো কুয়াশা, যদিও 10টা বেজে গেছে। এখন আমরা সান্দাকফুর উদ্দেশ্যে নাস্তা করে রওনা হচ্ছি। এই যে আমাদের হোটেল, হোটেলের মালিক, আমরা সবাই প্রস্তুত যাওয়ার জন্য। আমাদের এখনই রাস্তা শুরু হবে সান্দাকফু।
Video only?
হ্যাঁ,
Only video, not to take picture.
Picture
Picture also.
হ্যাঁ, আমাদের যাত্রা শুরু হয়ে গেল সান্দাকফুর উদ্দেশ্যে, যেটা কালীপোখরা থেকে 6 কিলোমিটার দূরে।
Map.
যদিও রাস্তা অনেকটাই খাড়া, তারপর আশা করছি আমরা 3-3.5 ঘন্টার ভিতরে পৌঁছে যাব। আমরা কালীপোখারি থেকে সান্দাকফুর পথে যাচ্ছি। 6 কিলোমিটার রাস্তা, 2 কিলোমিটার অলরেডি শেষ, আর সামনে রয়েছে 4 কিলোমিটার। এই 4 কিলোমিটার আসলে পুরোটাই খাড়া রাস্তা। এই 4 কিলোমিটারই সবচেয়ে কষ্টের বলা হয়, কিন্তু ইনশাল্লাহ আমরা খুব সহজেই জয় করে নেব। আমাদের ট্রাভেলার ম্যাট রাজীব, রাসেল, সামনে আছে শোয়েব, সবাই দুর্দান্তভাবে এগিয়ে চলছে, কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। আবহাওয়া যদিও খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। এখানকার ঠান্ডা আসলে আপনি কল্পনা করতে পারবেন না। রাতের বেলা প্রায় 3-4-এর মতো নেমে যায়। সান্দাকফুর পথে আমরা রাস্তায় প্রচন্ড মেঘ, এই যে দেখুন প্রচন্ড ঠান্ডাও। সান্দাকফু আর মাত্র 1 কিলোমিটার, আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। আর 1 কিলোমিটার পরে একদম উঁচুতে পৌঁছে যাব, আর আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যতে আমরা পৌঁছে যেতে পারবো। অনেক কষ্টের পর অবশেষে একদম সান্দাকফুর কাছাকাছি পৌঁছে গেছি। চারিদিকে একেবারে মেঘ, এই যে দেখুন এই যে আমরা সান্দাকফুর এই যে উপর রাস্তাগুলো দেখছেন, এর শেষ মাথায় যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সান্দাকফুর একদম মেইন পয়েন্ট। যে দেখুন সান্দাকফু 0 কিলোমিটার আর ফালুট এখান থেকে 21 কিলোমিটার। ফালুট হচ্ছে অন্য একটা রোড, সান্দাকফুর থেকে যাওয়া যায়। অনেক কষ্টের পর মনে হচ্ছে কষ্ট সার্থক। অবশেষে সান্দাকফুর একেবারে চূড়াতে, যেখানে মানুষ থাকে এবং খাওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখুন একেবারে চূড়াতে আমরা পৌঁছে গেছি। অবশেষে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের পৌঁছে গেলাম সান্দাকফু। আমার টিমমেট নাসির, রাসেল, সোহেব এরাও পৌঁছে গেছে।
সর্বপ্রথম।